প্রিয় এইচএসসি ও আলিমের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য প্যানাসিয়া পাবলিকেশনসের নতুন উপহার হচ্ছে academic text panacea. এখন প্রশ্ন হচ্ছে, বাজারে তো একাডেমিকের জন্য অনেক ধরনের বই আছে, তাহলে আমরা একাডেমিক টেক্সট প্যানাসিয়াটাকেই কেন বেছে নেব? প্রথমত যেটা আমি মনে করি যে বাজারে প্রচলিত বইগুলোতে আমরা নিজেরা পড়ার জন্য, অর্থাৎ যেটাকে আমরা বলি সেলফ স্টাডি, অনেক ক্ষেত্রে যথেষ্ট নয়। text panacea বইটি এমনভাবে সাজানো হয়েছে যে এই বইটা যদি তোমার কাছে থাকে, কোনো শিক্ষকের সহায়তা তোমার প্রয়োজন হবে না। কিসের জন্য? নিজে নিজে পড়ার জন্য, অর্থাৎ সেলফ স্টাডির জন্য এই বইটা অত্যন্ত উপকারী। কেননা প্রত্যেকটা প্যাসেজের আলাদা করে অনুবাদ রয়েছে এবং এই অনুবাদের বিশেষত্বটা হলো ডিটাচড মিনিং নামে একটা সেগমেন্ট আছে এই বইয়ে, যেখানে প্রত্যেকটা ফ্রেজের অনুবাদকে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। এটাতে অনেক সময় হয় কি, শিক্ষার্থীরা একটা বড় বাক্যের অনুবাদ দেখলে ধরতে পারে না যে কোন অংশের অনুবাদ কতটুকু। তো ডিটাচড মিনিং এই পার্টটা তোমাকে প্রত্যেকটা অংশের অনুবাদ বুঝতে খুবই সহায়ক হবে। দ্বিতীয়ত, আমরা যখন এইচএসসিতে অথবা আলিমে পড়ি তখন আমরা একটা ডিলেমার মধ্যে থাকি যে স্যার আমরা কি একাডেমিক পড়াশোনা করব শুধুমাত্র, নাকি এখনই হচ্ছে admission পড়াশোনা শুরু করব। একাডেমিক text panacea বইটা হচ্ছে এইচএসসির একাডেমিক লেভেল এবং এইচএসসি পরবর্তী যে admission রয়েছে তার একটি অপূর্ব সমন্বয়। এখানে একাডেমিকের পাশাপাশি প্রত্যেকটা লেসনের সাথে admission টেস্টে কি কি প্রশ্ন হতে পারে তার চমৎকার কালেকশন এখানে রয়েছে। এরপর দেখো, admission টেস্টে শিক্ষার্থীদের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং কোনটা? অধিকাংশ স্টুডেন্টকে জিজ্ঞাসা করো, সবাই এক বাক্যে উত্তর দিবে, তার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং পার্ট হচ্ছে রিটেন। এমসিকিউতে সবাই পারলেও রিটেনে কিন্তু পরীক্ষাতে আমরা দেখতেছি অধিকাংশ শিক্ষার্থী ফেল করতেছে এবং তার জন্য এটা খুবই কঠিন একটা জার্নি মনে হচ্ছে। একাডেমিক text panacea বই কি করা হয়েছে, প্রত্যেকটা লেসনের সাথে admission টেস্টে রিটেন পার্টে কি কি আসতে পারে, অর্থাৎ এই লেসনের সাথে সংশ্লিষ্ট প্যারাগ্রাফ কি, এই লেসন থেকে সেন্টেন্স মেকিং কি আসতে পারে, এই লেসন থেকে গ্যাপ কি আসতে পারে admission টেস্টে, সেগুলোর আলাদা করে একটা কর্নার দেওয়া রয়েছে। এটাতে admission টেস্টে রিটেনের যে কঠিন পুলসিরাত সেটা পার হতে তোমাকে অনেক বেশি সহায়তা করবে। আমরা যখন এইচএসসি তে পড়ি তখন কবিতাগুলো আমরা অনেক ভালোভাবে পড়ি না। কিসের জন্য? এইচএসসির বোর্ড পরীক্ষাতে কবিতা আসলে ওইভাবে খুব একটা আসে না, কিন্তু admission টেস্টে কিন্তু কবিতাগুলো বেশ গুরুত্বপূর্ণ। এই বইয়ে কি করা হয়েছে, এই কবিতাগুলো যাতে তোমরা নিজেরাই পড়তে পারো এর জন্য কবিতার অনুবাদ এবং ওই কবিতা থেকে admission টেস্টে কি কি ব্যাখ্যা আসতে পারে সেটা দেওয়া রয়েছে। কবিতার থিম এবং কবিতার সামারি চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে। থিম এবং সামারি তো একই সাথে এইচএসসি তেও লাগে, এবার এটা admission টেস্টেও তোমাদেরকে দারুণভাবে সহায়তা করবে বলে আমি মনে করছি। একাডেমিক টেক্সট প্যানাসিয়ার এই চমৎকার সমৃদ্ধ বইটা যদি তোমার কাছে থাকে তাহলে ইংরেজি নিয়ে তোমাদের মধ্যে যে প্রবল ভীতি কাজ করে, আমার মনে হয় এটা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে।